সর্বভারতীয় নিট পরীক্ষায় নজর কাড়া সাফল্য ডেফল আলা শাহরিয়ার, সংবর্ধনা জ্ঞাপন করল আমসু। কোনো ধরনের কোচিং না করে সম্পূর্ণ নিজের পরিশ্রমে সর্বভারতীয় নিট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নজির সৃষ্টি করল আসামের দক্ষিণ করিমগঞ্জের ডেফল আলা গ্রামের পড়ুয়া শাহরিয়ার। নিভিয়া বোধন এইচএস স্কুলের ইতিহাস বিভাগের প্রাক্তন অধ্যাপক মজির উদ্দিনের পুত্র শাহরিয়ার এহেন সাফল্যে এলাকার শিক্ষানুরাগী মহল খুশি ব্যক্ত করেছেন। এতে তাকে রবিবার আমসুর কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক কাজী সাদিক আক্তারের নেতৃত্বে এক প্রতিনিধি দল তার নিজ বাসগৃহে উপস্থিত হয়ে শাহরিয়ার ও তার বাবা মাকে সংবর্ধনা দেওয়া হয়। এ মর্মে সাদিক আক্তার নিজ প্রতিক্রিয়াতে বলেন, শাহরিয়ার নিট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শুধু দক্ষিণ করিমগঞ্জের মুখ উজ্জ্বল করেনি, সে সমগ্র জেলার মুখ উজ্জ্বল করেছে। মেধাবী শাহরিয়ার কোনো ধরনের কোচিং না করে সম্পূর্ণ নিজস্ব পরিশ্রমের ফলে এমন কৃতিত্ব করেছে। এদিকে শাহরিয়া জানায়, আমি নিজে নিজে ঘরে বসে অক্লান্ত পরিশ্রম করেছি, এতে আমার বাবা ও মায়ের যথেষ্ট সাপোর্ট ছিল। এদিনের সংবর্ধনা সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আছাবুদ্দিন তালুকদার, সাব্বির খান, সজল আহমেদ, বাহারুল ইসলাম, মনিরুল ইসলাম, জয়নুল হক, ইফতিকার হুসাইন প্রমুখ। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
কিছু নাই যেন গাইড ছিল না আর ইয়ে ছিল না, আর সবটাও আসলো মানে আজকাল তো এটা অনলাইন সবটাও মিলে, যেলা পিডব্লিউ আছে বা অন্য প্ল্যাটফর্ম আছে, তাকে সবটা থেকেও ম্যাটেরিয়ালস মিলে, যে বড় বড় কোচিংও থাকে সবটাও মিলে। মানে একটা নিচর পুয়ার পভার্টি থ্রো ছাত্র হেও পারবো হাই লেভেল কোচিং করতে। ইলা কিছু নাই যিনি আমরা বড় মানে বেশি বেশি ফিস দিয়া যাইতে লাগবো বারে, কোটাত যাইতে লাগবো বা অন্য যদি বাইরে যাইতে লাগবো, ইলা কিছু নাই। এখন তো ঘরো রইয়া সবটা মিলে আর সব ফেসিলিটি আছে ঘরো রইয়া, যদি হার্ডওয়ার্ক থাকে বা ডেডিকেশন থাকে, ঘরো রইয়াও সবটা করা যায়। ইলা কিছু নাই জানি আমরা।
ঠিক আছে, বুঝছি। এখন কথা হইছে, তুমি নিটে তো উত্তীর্ণ হইছো, তুমি ডক্টর হইয়া তোমার জীবনের মূল লক্ষ্যটা কি? ডক্টর হইয়া তুমি কিতা করবা?
ডক্টর পয়লা তো এক যে হইল গিয়া, আমরা তো ডক্টর হইমু মানে একটা সোশ্যাল সার্ভিসর লাগি, একটা পয়লাও একটা জিও পয়েন্ট। প্লাস হইল গিয়া আমি চাইমু আর যত পুয়ার মানুষ আছেন আমরা লোকাল বা তারার হেল্প করবার লাগি বা অ্যাভাইলেবিলিটি বেশি করবার লাগি আমরা হেলথর, ওটাও কিছু দিয়ে আমি চাইমু আর থোড়া আমরা সোসাইটিটা আপলিফট করবার লাগি।
না, না, আজকে যে তোমার জীবনের একটা সাফল্য দিন, তোমার জীবনের একটা স্মরণীয় দিন, তোমার প্রথম পদক্ষেপ, তোমার জীবনের প্রথম ধাপ, সেই ধাপে তুমি যে সাফল্য পাইছো, তুমি এটা নিয়ে কতটুকু আনন্দিত?
আমি তো এটা মানে পয়লার বার পাইছিলাম না, এর থাকি আমার খুব দুঃখ হয়েছিল বা ইয়ে হয়েছিল একটা, কিন্তু এটা খুব লাগছে আর মানে এক্সাম দিয়া লাগছে ওই তো না, মানে মার্ক তো কম আইছে আর কিন্তু এক্সামটা টাফ হয়েছিল এটা। আর বাদে তো মানে সবাই থেকে শুনছি আর ইউটিউবও সবটাও কইছই না, মানে র্যাঙ্ক ওলা আইব, বাদে ওলাও আইছে র্যাঙ্ক, মানে ভালো আইছে র্যাঙ্ক। আর এর বাদে দেখি আর মানে একটা থুড়া শান্তি হয়েছে, মেন্টাল প্রেশার হরছে জানি এরপরে একটা থুড়া চান্স আছে হয়ে যাব। আর তো ওগুলো মানে
মানে একটা ওটা কইতাম চাই, তোমার যেরকম আশা আসলো ওরকম রেজাল্ট হয়েছে না কোনো এদিক সেদিক হয়েছে?
থুড়া মানে রেজাল্ট থুড়া তো হইছে, এক্সপেক্টেড থাকি থুড়া কম হইছে, কিন্তু ভালো হইছে, আমি যেটা পাইছি এটা স্যাটিসফাইড আছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। উপস্থিত হওয়ার মূল উদ্দেশ্য হলো, আজকে আমাদের সম্মুখে আমার একটা ছোট ভাইগনা, সে আজকে আমরা যেখানে যতজন আমরা এখানে উপস্থিত হয়েছে, আমাদের মুখ্য আকর্ষণ। কী কারণে মুখ্য আকর্ষণ হলো, আর আজকে আবার এখানে উদ্দেশ্যটা কি, আমি সংক্ষিপ্তভাবে বলে আমার যবনিকা টানবো। তবে আমি একটা কথা বলতে চাই যে একটা আমরা সিলেটি ভাষায় একটা প্রবাদ বাক্য আছে, "যে পুতে রণ করইন আটুত চিন মিলে।" আমরা হয়তো অনেকে বুঝি, অনেকে বুঝি না। যে পুতে রণ করইন আটুত চিন মিলে, এটা আমাদের শাহরিয়ারের আজকে মানে দৃষ্টান্ত আমাদের সম্মুখে। আজকে আমি বিগত কয়েক বছর থেকে আমি যতটুকু আমার নিজের ক্যাপাবিলিটি বা নিজের অ্যাবিলিটি যে মুহূর্তে হয়েছে, সেই মুহূর্ত থেকে আমি নিজে মানে সিঙ্গেল এসেছি, আমার বাবাকে নিয়ে এসেছি, আমার মাকে নিয়ে অনেকবার এসেছি, কিন্তু শাহরিয়ারের কিছু কার্যকলাপ, কিছু আদর্শ আমি তুলে ধরতে চাই। আমি এখানে বলেছি, যে পুতে রণ করইন আটুত চিন মিলে। শাহরিয়ারকে আমরা যখনই এই বাড়িতে এসেছি, যখনই আমরা আত্মীয় স্বজন হিসাবে এই বাড়িতে আমরা দেখা করার জন্য এসেছি বা খবর বিষয় বিপদে আপদে এসেছি, শাহরিয়ারকে আমরা এক রুমের ভিতরে আমরা পড়াশোনায় ব্যস্ত পেয়েছি। আজকের দিনে শাহরিয়ারের মতন ছেলে আপনারা হয়তো বাজারে আড্ডা মারে, শাহরিয়ারের মতন যুবকের ছেলে হয়তো ড্রাগস মারে, শাহরিয়ারের মতন যুবকরা হয়তো পড়াশোনা করে মিজোরাম, নর্থ ইস্টের বিভিন্ন জায়গায়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন রাজ্যে আজকে বিভিন্ন কর্মরত অবস্থায় আছে। কিন্তু শাহরিয়ারে আজকে আমাদের যে এই প্রত্যন্ত অঞ্চল পাথারকান্দি সমষ্টির ডেফলআলা গ্রামকে আজকে যে উজ্জ্বল করেছে, কিভাবে উজ্জ্বল করেছে? যদি তার যেভাবে স্ট্রাগল করেছে, যে পরিশ্রম করেছে, কঠোর পরিশ্রম করেছে, যার কারণে আজকে ফল এসেছে। এমন একটা ফল এসেছে যে ফলের কারণে তার মা বাবা থেকে নিয়ে, আত্মীয় স্বজন থেকে নিয়ে, মানে তার বন্ধু বান্ধব থেকে নিয়ে সবাই আজকে উৎফুল্লিত, সবাই উৎফুল্লিত। শুধু শাহরিয়ার এবং শাহরিয়ারের মা বাবা উৎফুল্লিত নয়, তার বাবা মা থেকে শুরু করে, আত্মীয় স্বজন থেকে শুরু করে, তার বন্ধু বান্ধব থেকে শুরু করে, তার পরিচিতি মহল থেকে শুরু করে সমস্ত পাথারকান্দিবাসী, সমস্ত ডেফলআলা জোড়বাড়ি, সমস্ত করিমগঞ্জ জেলা, আমি মনে করি সমস্ত বরাক আমরা আজকে উৎফুল্লিত। কী কারণে উৎফুল্লিত? আজকে শাহরিয়ার মতো অনেক ছেলেরা আজকে আমরা দেখেছি, আমরা সামাজিক গণমাধ্যমে আমরা দেখেছি যে নিটে ভালো রেজাল্ট পেয়েছে, National Eligibility cum Entrance Test মেডিকেলে ভালো রেজাল্ট করেছে, কিন্তু শাহরিয়ারের রেজাল্টটা 100% একটা এক্সেপশনাল, ব্যতিক্রমী।
কীরকম ব্যতিক্রমী? সে গত বছর মেডিকেলে বসেছিল, নিটে বসেছিল। সে নিজে, আমরা একটা কথা আছে, আমি নিজে বাদী, নিজে বিবাদী, নিজে প্রতিবাদী, সেই রকম সে পড়াশোনা করেছে।